হরে বৈকুণ্ঠ বামনঃ হরে মুরারে মধুকৈটভারে।
আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে সনাতনী হিন্দু সেনার প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান ব্যাপক উৎসাহের সাথে আয়োজিত হয়। এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী উপস্থিত ছিলেন রাজ্য সরকারের তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সনাতনী হিন্দু সেনার সভাপতি তাপস মজুমদার সহ অন্যান্য বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিনের এই অনুষ্ঠান ঘিরে উপস্থিত সকলের মধ্যে দারুণ ইতিবাচক তৎপরতা পরিলক্ষিত হয়। এদিকে এই আয়োজনে উপস্থিত থেকে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস তাৎপর্যপূর্ণ অভিমত প্রকাশ করেন। মন্ত্রী দাবি করেন, সনাতনী হিন্দু ধর্মের সম্পর্কিত এবং চিরাচরিত ঐতিহ্য রক্ষায় বরাবর হিন্দু সেনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগামী দিনে সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে হিন্দু ধর্মের সংস্কৃতি, ঐতিহ্য এবং পরম্পরাগত বৈশিষ্ট্য রক্ষিত হবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস বরাবর সনাতন ধর্মের পৃষ্ঠপোষক হিসেবে বিভিন্ন ভূমিকা নিরন্তরভাবে প্রতিপালন করে চলেছেন। একই রকমভাবে মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে সনাতনী হিন্দু ধর্মের প্রতি সকলকে আরও বেশি সহনশীল হওয়ার আহ্বান রাখেন। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.
তারা নিঃস্বার্থভাবে এগিয়ে এসে সমাজের জন্য কিছু করার দায়িত্ব নিয়েছে। সমাজের জন্য, সমাজ ধর্মের জন্য তারা এগিয়ে এসেছে। আমি মনে করি এটা শুধুমাত্র তাদের কাজ নয়, এটা ঈশ্বরের কাজ তারা করছেন। তাই ঈশ্বরের কাজ যারা করে, ঈশ্বর নিশ্চয়ই তাদেরকে রক্ষা করে। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা থাকবে, ঈশ্বরের আশীর্বাদ যাতে তাদের উপর বর্ষিত হয় এবং হিন্দু সেনার যে বিচারধারা, আমাদের যে সনাতনী সংস্কৃতির যে বিচারধারা, তার ধারক বাহক হিসেবে কাজ করুক, এটাই আমি প্রত্যাশা রাখছি।